আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি এক বছর তিন মাস পরবর্তী ACL with meniscus ইনজুরি রোগীর ফলো আপ দেখাবো। আমাদের রোগী মোহাম্মদ জাহিদুল ইসলাম, উনি চব্বিশ বছর বয়স এবং দুই বছর আগে উনি ব্যাডমিন্টন খেলতে গিয়ে তার ACL with meniscus ইনজুরি হয় এবং আমরা গত বছর মার্চ মাস বারো বারোই মার্চ দু হাজার তেইশ তার আমরা ACL with meniscus injury operation করি, arthroscopic reconstruction of A C L with meniscus repair inside out technique. আমরা এখন পেশেন্টের ফলো আপ আপনাদের দেখাবো। এক বছর তিন মাস পরবর্তী A C L with meniscus repair injury পেশেন্টের ফলো আপ দেখাবো। আমাদের পেশেন্ট মোহাম্মদ জাহিদুল ইসলাম, চব্বিশ বছর বয়স, দুই বছর আগে উনি ব্যাডমিন্টন খেলতে গিয়ে ACL with meniscus ইনজুরি হয় ওনার কোন পায়ে?
বাম পায়ে।
লেফট লেফট নি জয়েন্টে। আমরা দু হাজার তেইশে বারোই মার্চ তার A C L reconstruction with meniscus injury repair করি ইনসাইড আউট টেকনিকে। আজকে এক বছর তিন মাস পর আমরা তার ফলো আপ দেখব। তার anterior drawer test negative, Lachman test negative, these are some scar marks of meniscus uh, repair inside out technique, full flexion without any pain, McMurray is negative.
no.
আমাদের পেশেন্টের এখন ফুল ফ্লেকশন এবং সে একদম নামাজ যেভাবে পড়ে সে বসে বসে আছেন without any pain and any discomfort. হুম, উঠে দাঁড়ান, হ্যাঁ, আবার বসুন নিচে। হুম, ঠিক আছে। আমরা এখন আমাদের রোগী জাহিদুল ইসলাম তার মুখ থেকে তার আঘাত পাওয়া এবং আঘাতের পরবর্তী তার সুস্থ হয়ে ওঠার কথা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম। আমি গত দুই হাজার একুশ সালে আমি ব্যাডমিন্টন খেলতে গিয়ে ইনজুরিতে পড়ি। তারপর আমি অনেক অসুবিধার সম্মুখীন হই। তারপর আমি ওই যে কিছু ডক্টর পরামর্শ নেই, ডক্টর দেখাই, ওনারা পরীক্ষা নিরীক্ষা দিয়ে ওই কিছু কোনো ফল আমি পাই নাই। তারপরে আমি আমার এক বড় ভাইয়ের মাধ্যমে আমি স্যারের সাথে দেখা করি, মোহাম্মদ আরিফ হোসেন, ওনার সাথে দেখা করি। তারপরে দেখা করার পরে উনি আমাকে দেখে, পরীক্ষা নিরীক্ষা দেয়, এমআরআই দেয়, তারপর সবকিছু বিবেচনা করে উনি আমাকে অপারেশনে সাজেস্ট করে। তারপর আমি অপারেশনে যাই। অপারেশন অপারেশনে যাওয়ার পরে আমি ওনার পরামর্শে আমি ব্যায়াম করি। তারপর আমি ওষুধগুলা, যে ওষুধগুলা দিছে ওইগুলা খাই। তারপরে আমি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমি এখন সম্পূর্ণ সুস্থ এবং নামাজ পড়তে পারি। আমি বিগত সালে আমি নামাজ পড়তে অনেক প্রবলেমে পড়তাম যে আমি বসলে উঠতে আমার প্রবলেম হইতো, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন। স্যারকে অনেক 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 ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।